ফুটন্ত পানিতে ডিম আর কাঁচা আম দিয়ে দেখেছো কখনো? এটা অনেক দামি একটা জিনিস হতে চলছে, দেখতে থাকো। কাঁচা আম শেষ হওয়ার আগেই বানিয়ে নাও দারুণ সুস্বাদু, পুষ্টিকর আর ডেলি ইউজের জন্য খুবই উপকারী একটা জিনিস। এটা ভালো করে আগে সিদ্ধ করে নিব। এই তো ডিম আর আমটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন এগুলো আমি ছিলে নিব। ডিমগুলো ছিলে নিয়েছি, আমটাও ছিলে নিচ্ছি। কাঁচা আম শেষ হওয়ার আগেই কাঁচা আম দিয়ে তৈরি করে নাও দারুণ মজার মেয়োনিজ। এই প্রথমে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি, দুই ভাগ করে দিয়েছি দুটো ডিম। এরপরে দিচ্ছি কিছু ধনিয়ার পাতা, তারপরে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ, একটা রসুনের কোয়া বড় সাইজের, আর দিচ্ছি কাঁচা আমটা ছিলে ওটার অংশগুলো। আসলে এটা অনেক বেশি পরিপক্ক আম, সেজন্য শক্ত লাগছে, সমস্যা নাই। কাঁচা আমটা আমি বিচির থেকে ছাড়িয়ে নিয়েছি। এখন এটার মধ্যে আমি দিব সয়াবিন তেল। এখানে তোমরা অন্য যে কোনো তেল ইউজ করতে পারো। তারপরে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ার দুধ, আর দিলাম বিট লবণ হাফ চামচ, আর দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়া। বিট করে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি। এই যে আমার তৈরি হয়ে গেছে খুবই সুস্বাদু পুষ্টিকর কাঁচা আমের মেয়োনিজ। এটা আমি বয়ামের মধ্যে, কাচের বয়ামে সংরক্ষণ করব, সেজন্য আমি এটা বয়ামের মধ্যে ঢেলে নিচ্ছি। এটা নর্মাল টেম্পারেচারে রাখলে দুই তিন দিন ভালো থাকবে, আর নর্মাল ফ্রিজে রাখলে সাত দিন থেকে দশ দিন ভালো থাকবে। এটা তোমরা নর্মাল ফ্রিজে রেখেই সংরক্ষণ করতে পারো। এটা সকালের ব্রেকফাস্টে রুটির সাথে বা ব্রেড, পাউরুটি যে কোনো কিছুর সাথে খাওয়া যায়, টোস্টের সাথেও খাওয়া যায়। যাই হোক, মেয়োনিজ থাকলে যে কোনো সময় স্যান্ডউইচ ট্যান্ডউইচ বানিয়ে খাওয়া যায়। এই যে পাউরুটিতে আমি লাগিয়ে নিচ্ছি, স্যান্ডউইচ হিসেবে খাবো। খুবই মজার। কাঁচা আম থাকতে থাকতেই তোমরা এটা একবার ট্রাই করো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আল্লাহ।